না, দেখো মেয়ে এখন গাছে জল দিচ্ছে। আমি বললাম যে আমি দেবো, ও বললো না আমি দেবো আজকে। অল্প অল্প করে দাও।
না,
এই যে গাছে দাও, এখানে দাও, এখানে দাও। কি সুন্দর ফুল ফুটেছে, তাই না? খুব রোদ মা, অল্প অল্প করে তাড়াতাড়ি করো। দাও, একটু হাই বলে দাও। দাও, দাও। কি সুন্দর ফুল ফুটেছে, তাই না?
এটা দিব।
ফুলে কেউ দেয় নাকি? মেয়ে যে কি করে, ওকে গাছে জল দিতে বললে। এদিকে আসো।
এটাতে দিব।
এই গাছেও ফুল ফুটেছে আজকে একটা, আজকে এখনো ফুল তোলা হয়নি।
একটা দিব।
দাও। দিয়েছো? আর দিতে হবে না আজকে।
না, এই গাছে দিব। দুটো গাছে দিব।
তাড়াতাড়ি করো, আমার গায়ে দিচ্ছে কেন? দাও, হয়েছে। এবার তোমার বন্ধুদের টাটা বলে দাও।
টাটা বন্ধুরা।
Bye bye. Please আমার চ্যানেলটিকে তোমরা যারা যারা দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে।